আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটি গল্প নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। ইনশাল্লাহ গল্পটা বলার চেষ্টা করব। গল্পটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনবেন। আশা করি গল্প শুধু শুনলেই হবে না, চেষ্টা করবেন গল্পগুলো আসলে জীবনের সাথে মিলিয়ে নিতে এবং গল্পগুলো থেকে কিছু শিক্ষণীয় বিষয় থাকে, এই বিষয়টা যাতে আপনারা শিখতে পারেন এবং ভবিষ্যতে আপনি জীবনে বিষয়টা আসলে গল্পটা কি অ্যাপ্লাই করতে পারেন। গল্পটা হলো এরকম যে একটা কথা আছে না যে উপরওয়ালা যা করে সত্যি তা মঙ্গলের জন্যই করে। এই জিনিসটা কিন্তু আমাদের মানতে হবে। অনেক সময় আমরা আসলে তার প্রতি বিরক্ত হয়ে যাই যে উপর আল্লাহ কি শুধু আমারই দেখে, এই দুনিয়ার তো মানুষ দেয়া, আল্লাহ আর কেউ দেখে না? না, আল্লাহ আপনাকে যেই পজিশনে রাখছে সেটাই আসলে সঠিক পজিশন। আপনাকে যদি আল্লাহ একটা অসুস্থ বানায় সেটাও আপনার জন্য মঙ্গলময়। এই জিনিসটা আসলে মাথায় রাখবেন। তো গল্পটা আমি বলতেছি, এটা সম্রাট আকবরের সময়। সম্রাট আকবর মাঝে মধ্যে শিকারে যেতেন। ওনার এক বন্ধু ছিল, ওনার এক বন্ধু সবসময় থাকতে, তার নাম ছিল বীরবল। তো বীরবলের সাথে সম্রাট আকবর যখন থাকতেন তখন হঠাৎ করে একটি ঘটনা ঘটছে এরকম যে হঠাৎ করে আকবর একটু তার আঙ্গুলটা কেটে ফেলছে। আঙ্গুল কাটার পরে তো সে আসলে খুবই দুশ্চিন্তা যে আঙ্গুলটা কেটে ফেললাম এবং সে খুবই পেইন, ব্যথা অনুভব করছে। পরে তার বন্ধু বীরবল বলতেছে, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। তখন তো আকবর রেগে গিয়ে বলতেছে, হ্যাঁ আমি আঙ্গুল কাটছি, আর হে আমার বন্ধু এক আল্লাহ যা করে মঙ্গলের লাগি করে, তার মানে আল্লাহ আমার আঙ্গুল কাটাইছে, এটার মধ্যে তো আমি কোনো মঙ্গল দেখি না, এটা কিভাবে সম্ভব? তার সাথে মোটামুটি ভাবে একটা দ্বন্দ্ব বাজছে। দ্বন্দ্ব বাজার পরে বলতেছে, আজকে সারাদিন বীরবলকে জেলখানার মধ্যে বন্দি করে রাখো। কি করবে? তখন সিপাহী সালা আইসা আকবরকে ধরে, বীরবলকে ধরে জেলখানার মধ্যে বন্দি করে রাখছে। আর আকবর তো আঙ্গুলে কেটে ফেলছে। তখন প্রতিদিনই তার অভ্যাস শিকারে যায়, বিভিন্ন জঙ্গলে শিকার করে আনে। তখন সে তার বন্ধু তো আর নাই, সে একাই চলে গেছে শিকারে। শিকার করতে করতে একটা হরিণকে তাড়া করতে করতে সে কি করছে, আর এক রাজ্যেই চলে গেছে, যেখানে আসলে ছিল জঙ্গি সিস্টেম আর কি, এটা কি বলে, জঙ্গলি মানুষ। তো কি করছে, আরেক রাজ্যে যখন চলে গেছে জঙ্গলি মানুষের কাছে, তখন জঙ্গলি মানুষ এরকম আসলে মানুষ কখনো এইরকম তো দেখে অভ্যাস নাই, বা তাদের এরিয়ার ভিতরে যারা আইসা পড়ে তাদেরকে দেখা তাদের আবার এক রাজা আছে, তখন তারে দইরা তাদের রাজার কাছে নিয়ে গেছে। তাদের রাজার কাছে যখন নিয়ে গেছে তখন তো বলতেছে যে আমাদের এই এখানে হুকুম হলো আমাদের এলাকার মধ্যে যদি পারমিশন ছাড়া ঢুকে, তাদের আর জঙ্গলি মানুষ তো ভিন্ন রকম না, যে তাদেরকে একটা শুলে চড়া একটা সিস্টেম আছে, একটা কাঠ ফালায় রাখছে, এটার মধ্যে ফেলে তাদেরকে ডাইরেক্ট জবাই করে। তখন এই <coughs> সম্রাট আকবরকে এই পজিশন জবাই করে ফেলবে এইরকম এরকম ভাব। পরে কেউ জবাই করে এই মুহূর্তে তাদের যে রাজা বলছে, ভাই জবাই করার আগে চেক করে নে তার গায়ের মধ্যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ ইদানিং কাটা আছে কিনা, যদি কোনো কাটা থাকে তাহলে জবাই হবে না, আর যদি অঙ্গ প্রত্যঙ্গ একটু সব দিক দিয়ে ঠিক থাকে তাহলে কি হবে, তাকে আজকে ইনশাল্লাহ শুলে চড়ানো হবে বা তার গর্দানটা কাটা হবে। তখন সারা শরীর খুলে দেখে, খুঁজে দেখে কি, সারা শরীর খুঁজে দেখে যে আঙ্গুলটা একটু কাটা। পরে বলতেছে ওই দেশের রাজাকে, ওইখানে বলতেছে যে ওর আঙ্গুল তো কাটা, সুতরাং তাকে তো আসলে জবাই করা যাবে না, তাকে সসম্মানে তখন কি ছেড়ে দেওয়া হইলো। তখন সে কি করছে, সুন্দর করে আবার তার রাজ্যে ফিরে আসছে। ফিরে আসছে আর বিষয়টা চিন্তা করছে যে ঘটনা কি, আসলে তো আমার বন্ধু বীরবল যে বলছে আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, আজকে যদি আমার আঙ্গুলটা কাটা না থাকতো তাহলে তো ঠিকই তারা আমাকে আজকে হত্যা করে ফেলতো। আসলে তো কথা ঠিক, আল্লাহ যা মঙ্গলের জন্য করে। কিন্তু একটা জিনিস আমার বুঝে এলো না, আমার না মঙ্গল হলো, কিন্তু হেরে তো আমি রাখছি জেলখানায়, হের মঙ্গলটা কোন জায়গায়? এটা কি আজকে হেরে জিজ্ঞেস করবো। তখন জেলখানার ভিতরে আছে, বন্ধু আমার মঙ্গল আমার বুঝায় পড়ছে, তোমার মঙ্গল কিভাবে বলো? কো বন্ধু কেমনে বুঝাইছে? কয় এমন এমন ঘটনা। তো বন্ধু চিন্তা করো, তোমার সাথে যদি আজকে সকালে ঝগড়া না হইতো, তো শিকারের সময় তুমি অবশ্যই আমার সাথে নিতা। কয় হ্যাঁ, সাথে নেওয়ার পরে যখন দেখতো যে তোমার আঙ্গুল কাটা, তোমার ছেড়ে দিত, তখন আমার তো শরীর সম্পূর্ণ ঠিক, কোনো ভেজাল নাই, তখন ঠিক নেই আমার মানে কি শুলে চড়ে। তো তার মানে আল্লাহ আমার জন্য ফয়সালা করছে, জেলখানাটাই আজকে আমার জন্য মঙ্গলময়, তাই আমি আজকে জেলখানার মধ্যে রয়েছি। তুমি আজকে একা গেছো, এটাই তোমার জন্য মঙ্গলময়, তুমি আঙ্গুলটা কাটাতে। আসলে বিষয়গুলো আমরা এভাবে চিন্তা করি না, আর এটাই বাস্তবতা। তাই আমাদেরকে আল্লাহ যেভাবে রাখছে, আল্লাহ যেইভাবে আমাদেরকে রাখছে, যা খাওয়াইছে, যা পরাইছে, তাই নিয়ে আমরা সন্তুষ্ট থাকবো। আর এটাই আপনার জন্য ইনশাআল্লাহ এটাই মঙ্গলময়। আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকুন, দেখবেন অবশ্যই অবশ্যই ফিউচারে অনেক ভালো হবে। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।